আচ্ছা ভাইয়া, আজকে যে একুশে ফেব্রুয়ারি, আমরা অনেক জায়গায় লেখা দেখি যে কোথাও লেখা থাকে একুশ এ ফেব্রুয়ারি, আবার কোথাও লেখা থাকে একুশে ফেব্রুয়ারি। আসলে সঠিক উত্তরটা কি হবে?
আচ্ছা, আপনাকে বোঝাচ্ছি, আপনি বুঝতে চাচ্ছেন যে একুশ এ লেখা থাকে আবার একুশে লেখা থাকে, কোনটা সঠিক এটাই তো জানতে চাচ্ছেন। আচ্ছা, আপনাকে এক মিনিটে শিখাবো কোনটা সঠিক। একটু খেয়াল করি যে আমরা বলছি একুশে ফেব্রুয়ারি, আমরা জানি যে সংখ্যাবাচক, সংখ্যাবাচক যেটাকে আমরা বলি ক্রমবাচক, ক্রমবাচক বা পূরণবাচক, এই শব্দগুলোকে যখন আমরা সংক্ষেপে লিখি তখন এই শব্দগুলোর কথায় যে বানান থাকে, কথায় যে বানান থাকে, এই কথায় বানানের শেষ বর্ণ, শেষ বর্ণটি এটার সাথে যুক্ত করে দিলেই হয়ে যায়। যেমন আমরা যদি বলি প্রথম, প্রথম শব্দটা আমরা লেখার ক্ষেত্রে কিন্তু লিখি এক ম, বানানটা কিন্তু ছিল প্র থ ম, তার মানে কথায় লিখলে এককে কথায় লিখে আমরা প্রথম, তাহলে প্রথম শব্দের শেষ বর্ণ হচ্ছে ম, একের সাথে ম যুক্ত করে দিলেই সংক্ষিপ্ত হয়ে যাচ্ছে। একইভাবে যদি আমরা বলি দ্বিতীয়, দ্বিতীয়, এই দ্বিতীয় শব্দটাকে যদি আমরা সংক্ষেপ করি তাহলে হয়ে যায় দুই অন্তস্তীয়, তার মানে হচ্ছে দুই লিখে তার শেষে অন্তস্তীয় দিলে আমাদের দ্বিতীয় হয়ে যাচ্ছে। এইরকমই ভাবে আমরা যখন লিখছি একুশে ফেব্রুয়ারি, তার মানে হচ্ছে এ একুশে ফেব্রুয়ারি, তাহলে একুশ শব্দটা লিখতে শেষ বর্ণ এক এ নয়, হচ্ছে তালবর্ষ, তার মানে একুশ লিখে তালবর্ষ লিখলে এটাই সঠিক হবে। তার মানে একুশে ফেব্রুয়ারি কোনটা হবে আপনি বলেন তো, সে হবে না এ হবে? আপনার কি মনে হয়? একুশে হবে, একুশে হবে, একুশে হবে।
একুশ সে হবে, একুশ।
তার মানে এই যে একুশ বানানটা লিখলাম, কথায় লিখলাম, এই একুশ লেখার যে শেষ বর্ণটা আছে সেটা হচ্ছে তালবর্ষ। এর জন্য এই একুশে ফেব্রুয়ারি লেখার ক্ষেত্রে একুশে এই বানানটি সঠিক। আপনি কি বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি। আশা করি আপনারাও বুঝতে পেরেছেন।